28তম বিশ্ব জলবায়ু সম্মেলনের অংশ হিসাবে দুবাইয়ের এক্সপো সিটির বাইরে মিডলসেক্স ইউনিভার্সিটি দুবাইতে ক্লাইমেট চেঞ্জ ল এবং গভর্নেন্স নিয়ে যে সেশনটি আমরা মাত্র উপভোগ করলাম, এটি একটি খুবই প্রয়োজনীয় একটি সেশন ছিল। তিনটি আসপেক্ট ছিল এই সেশনের। একটি ছিল আমরা যে সেশনটিতে সর্বশেষ অংশগ্রহণ করলাম সেটি মূলত এই রিলেটেড, অর্থাৎ ক্লাইমেট চেঞ্জ ল এবং গভর্নেন্স রিলেটেড যে এডুকেশন সিস্টেম সেটিকেই গুরুত্ব দিয়ে একটি সেশন ছিল। এবং সেখানে মিডলসেক্স ইউনিভার্সিটির দুবাই এই ক্যাম্পাসের সংশ্লিষ্ট যারা আছেন তারাই আয়োজক হিসেবে ছিলেন ক্যামব্রিজ ইউনিভার্সিটির সাথে এবং অন্যান্য প্রতিষ্ঠানের সাথে যৌথভাবে। আমি যেটি লক্ষ্য করেছি সেটি হলো যে ক্লাইমেট চেঞ্জগুলো আর যে ইম্প্যাক্ট আছে, ক্লাইমেট চেঞ্জের এই ইম্প্যাক্টগুলো সোশ্যাল, ইকোনমিক্যাল, সাইকোলজিক্যাল, পলিটিক্যাল বিভিন্ন আসপেক্ট আছে। কিন্তু এই বিষয়গুলো যে লয়ের সাথে সংশ্লিষ্ট এবং লগুলো যদি যথার্থভাবে থাকে, রাষ্ট্রগুলোর যে লিগ্যাল বাইন্ডিংস আছে সেই জায়গা থেকে তারা যদি ক্লিয়ার থাকে, ক্লাইমেট চেঞ্জ আসপেক্টগুলোকে অ্যাড্রেস করা তো সহজ হয়ে যায়। অনেক রাষ্ট্র রয়েছে যেখানে দূষণগুলোকে যথেষ্ট শক্তিশালীভাবে অ্যাড্রেস করা হয় এবং সেইখানে এই লগুলো ইমপ্লিমেন্ট করাও সহজ হয়ে যায়। কিন্তু লগুলো যদি জানতে হয় তাহলে ইউনিভার্সিটিগুলোকে কোলাবোরেশনে আসতে হবে এবং সেই ক্ষেত্রে মিডলসেক্স ইউনিভার্সিটি একটি ভালো উদাহরণ হতে পারে। এবং এখানে যেহেতু এটি ইরাসমাস স্কলারশিপ কমিটির সাথে এই কোলাবোরেশনে এই প্রোগ্রামটা আজকে ছিল, সেই কারণে আমরা বুঝতে পেরেছি যে বাংলাদেশি ছাত্রছাত্রীদের জন্য ইরাসমাস স্কলারশিপে এনভায়রনমেন্ট নিয়ে, ক্লাইমেট চেঞ্জ নিয়ে, ল নিয়ে, গুড গভর্নেন্স নিয়ে কাজ করার এবং পড়াশোনার ট্রেনিংয়ের অপরচুনিটি রয়েছে। আমরা তাদের সাথেও আজকে সেশনের পরবর্তীতে একটি দীর্ঘ আলোচনা করেছি এবং বাংলাদেশি ছাত্রছাত্রীদের জন্য এই তথ্যগুলো যখন আমরা শেয়ার করব তারা হয়তো আরও ভালোভাবে এইটিতে অ্যাড্রেস করতে পারবে এবং তারা উপকৃত হবে।
সুতরাং আমরা ধারণা করতেই পারি যে বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য এই ধরনের আরও নানান রকম সুযোগ সুবিধা সহ, বিশেষ করে জলবায়ু পরিবর্তনজনিত কারণে যে সকল দক্ষতা দরকার সমস্যাগুলো দূর করার জন্য, সেই সুযোগগুলো থাকবে।
জি অবশ্যই, কারণ এই যে ইরাসমাস স্কলারশিপের অন্যতম একটি বৈশিষ্ট্য হলো এটি যথেষ্ট ফ্লেক্সিবল, অর্থাৎ শুধু যে ছাত্রছাত্রীরা এটিতে অংশগ্রহণ করতে পারবে তা না, শিশুরা বা যুবকরা, কিশোররা, বয়স্ক যারা আছে, যারা এই ইউনিভার্সিটি এডুকেশনে নেই তারাও, কিংবা প্রফেশনালরা সবাই কিন্তু এইটিতে নিজেদের দক্ষতা বৃদ্ধির জন্য বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারবে।